তাহলে সে মাঠের নেতা হইতে চাচ্ছে কেন এবং সে এমপি হচ্ছে কেন?
আপনি
তাকে সে মন্ত্রী হোক বা উপদেষ্টা হোক,
এটা এটা এক ধরনের রাজনৈতিক দৈন্যতা, এক ধরনের রাজনৈতিক হীনমন্যতা মনে করি আমি।
সে দলের বা সরকারের উপদেষ্টা হোক, মন্ত্রী হোক, টেকনোক্রেট কোটায়, তাকে দল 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 এবং সরকার আলাদা হওয়া উচিত কিনা?
<chuckles>
আমি ভবিষ্যতের কথা বলছি অন্তর। আমরা অনেক ভুল হয়েছে। ভবিষ্যতের জন্য ছাত্রলীগের জন্য একটা, তুমি কি তোমার নিজস্ব কোনো প্ল্যান আছে কিনা? তোমার হয়তো সময় নাই, ভবিষ্যতে ছাত্রলীগের জন্য তোমার কোনো পরিকল্পনা আছে কিনা, যেটা তুমি হয়তোবা প্রকাশ্যে বলার আমার দরকার নাই, তুমি এটা নিয়ে তোমার কোনো নিজস্ব কাজ করার কোনো প্ল্যান আছে কিনা, যে সামাজিক সংগঠন, বুদ্ধিভিত্তিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, এই ছাত্রলীগকে গড়ে তোলা বা Awami League কে, এই বিষয়গুলো নিয়ে তোমার মানে এখন একটা ওভারঅল কথা বলতে পারো, যে জিনিসগুলো খুব গোপনীয় সেগুলো বলার তোমার দরকার নাই, সেটা তুমি লিখিতভাবে পরে জানাইতে পারো।
ওভারঅল যেটা বলতে পারি সেটা হচ্ছে ছাত্রলীগের একটি সাংগঠনিক উপদেষ্টা পর্ষদ দরকার। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির কিন্তু কোনো উপদেষ্টা পর্ষদ নাই। ছাত্রলীগের উপদেষ্টা পর্ষদটা
কারা সেখানে থাকবে?
সেখানে সদ্য সাবেক যারা নেতা তারা থাকবে। মানে ছাত্রলীগ থেকে আমি আজকে বিদায় নিলে আমি উপদেষ্টা হব।
আচ্ছা।
মানে এটা একটা পর্ষদ থাকবে। ধরেন সেটা ২০ ২১ সদস্যের হতে পারে বা হচ্ছে আরো ছোট হইতে পারে, ধরেন ১১ সদস্যের হতে পারে, বা ১৫ সদস্যের হতে পারে। ছাত্রলীগের একটি কার্যকর উপদেষ্টা পর্ষদ খুবই প্রয়োজন। যারা যারা যাদের ধরেন আমি ছাত্রলীগের ১৭ বছর রাজনীতি করেছি। আমি সমসাময়িক যারা রাজনীতি করেছে, সমসাময়িক যারা প্রজন্ম, তাদের টেস্টটা কিন্তু আমি বুঝি, তাই না? আপনি ৮০-র দশক থেকে একজনকে আইনা যদি এখন উপদেষ্টা পর্ষদে ঢুকাই দেন, হ্যাঁ, তাকে আপনি উপদেষ্টা পরিষদে ১ নম্বরে রাখতে পারেন, তাই না? কিন্তু এরকম ৮০-র দশকের সবাইকে নিয়ে যদি একটা উপদেষ্টা পরিষদ গড়েন, যেটা হইছে যে চার নেতা নানক, নাসিম ভাই, তারপরে হচ্ছে মোজাম্মেল, তারপরে হচ্ছে রহমান ভাই, চারজন তাদেরকে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা তো এই সময়ের টেস্টটা বুঝতো না। তারা অনেকেই হচ্ছে এর মধ্যে অনেকেই আছে সংগঠনটাকে মিসইউজ করেছে। বা ধরেন এর আগে ছাত্রলীগের একটি সিন্ডিকেট ছিল।
সংগঠনকে অনেকে কেন তার রাজনৈতিক লেজুর ভিত্তির জন্য ব্যবহার করতে তারা?
আমি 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 আমার প্রস্তাবনাটাকে শেষ করি। ধরেন ধরেন আপনি হ্যাঁ, আপনি সিনিয়রদেরকে রাখতে পারেন। সিনিয়রদেরকে শুরুর দিকে রেখে সদ্য সাবেক যারা ছাত্র নেতা, তারা তাদের যৌবনটা ব্যয় করেছে যে সংগঠনের পিছনে, সেই সংগঠনকে গাইড করার জন্য আপনি তাদেরকে তাদের মধ্য থেকে কয়েকজনকে রাখতে পারেন, যারা উপদেষ্টা পর্ষদে থাকবে। তারা মিলে হচ্ছে ছাত্রলীগের পলিসি বিষয়ে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ছাত্র Awami League এর বর্তমান সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তিনি কতদিন বেঁচে থাকবেন আমি জানি না। আমি আশা করব তার ১০০ বছর তিনি বেঁচে থাকেন বাংলাদেশের মানুষের জন্য। তো তারা মিলে হচ্ছে ছাত্রলীগটাকে গাইড করবে। কিন্তু ছাত্রলীগের একটি উপদেষ্টা পরিষদ আমি খুব মনে করি যে থাকা উচিত। এবং এর বাইরেও আমার অনেক ধরনের চিন্তা ভাবনা আছে, যেগুলো আসলে হয়তো পাবলিকলি বলার মতো না, কারণ রাজনৈতিক কৌশল তো আসলে যুদ্ধের কৌশলের মতোই, যুদ্ধের কৌশল তো আর প্রতিপক্ষের কাছে বলা যায় না। তবে বঙ্গবন্ধু কন্যা যদি মানে আমারও তো স্বপ্ন ছিল যে ছাত্রলীগের নেতৃত্ব দিব, গত কমিটিতে আমি সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট ছিলাম। বঙ্গবন্ধু কন্যা যদি মনে করেন যে আমাকে দরকার বা অমুককে দরকার, হ্যাঁ আমাকে যদি ডাকে, আমি অবশ্যই ছাত্রলীগের জন্য কাজ করব। আমি তো কাজ করেই যাচ্ছি, সেটা আমার ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু সংগঠন গোছানোর জন্য তো সাংগঠনিক দায়িত্ব প্রয়োজন। তিনি যদি মনে করেন যে স্বল্প সময়ের জন্য হলেও কোনো একটা ছেলে যে সংগঠনের একেবারে পরীক্ষিত ছেলে, তাকে আমি কিছু সময়ের জন্য সংগঠনকে সার্ভ করার জন্য আমি দায়িত্ব দিই, কিছু সময়ের জন্য তার কিছু কাজ আছে, এই কাজগুলো করে সে হচ্ছে একটি সুগঠিত, একটি সুসংগঠিত একটি সংগঠন গড়ে যাবে, তাহলে আমি প্রস্তুত আছি। আজকে ডাকলে আমি কালকে বিমানের টিকিট কেটে চলে যাব, কোনো প্রবলেম নাই।
ভবিষ্যৎ ছাত্রলীগ কি শুধু মিছিল মিটিং নির্ভর ছাত্রলীগ হবে, নাকি তুমি একটু আগে যেটা বললাম যে ছাত্রলীগের অনেকগুলো উইং থাকবে, বুদ্ধিভিত্তিক, সাংস্কৃতিক, তারপরে অ্যাক্টিভিজম, কন্টেন্ট ক্রিয়েটর, মানে এই বিষয়গুলো থাকবে কিনা?
ইভেন সাংবাদিকতা কেন নয়?
শুধু কি মিছিল মিটিং নির্ভর দিয়ে কি রাজনীতি চলবে, বর্তমান রাজনীতি?
শুধু মিছিল মিটিং দিয়ে কি রাজনীতি চলছে এখন? এখন কয়জন মিছিল মিটিং করতে পারে আপনি দেখেন। আমাদের কাজকর্ম কিন্তু এখন অনলাইনে চলে আসছে। আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের জানান দিতে পেরেছি বলেই কিন্তু এখন দেশের মানুষের কাছে আমাদের একটা অবস্থান তৈরি হয়েছে বা মানুষের কাছে আমাদের দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন হয়েছে। তাহলে এটা কি মিছিল মিটিং দিয়ে হয়েছে?
আচ্ছা,
হয় নাই তো। শুধু মিছিল মিটিং করা হচ্ছে রাজনীতির একটা পার্ট, কিন্তু মিছিল মিটিংই রাজনীতি না।
আমরা আজকে কয়েক মিনিটের মধ্যে শেষ করব। সর্বশেষ তোমাকে জিজ্ঞেস করি যে আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে BNP সিন থেকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে, -2 টুর কথা আবারও আলোচিত হচ্ছে, তোমার কি মনে হয়? BNP খুব আত্মপ্রসাদে ছিল, খুব আত্মবিশ্বাসী ছিল যে Awami League এর সবকিছু ধ্বংস করে তারা আত্ম উল্লাস করেছে Awami League কে নিষিদ্ধ করার পরে তথাকথিত এই যে অবৈধ সরকার, আবার 32 নাম্বার যখন ভাঙলো তারাও সেখানে উল্লাস করেছে। আজকে যখন জিয়ার ছবি তারা তারেক জিয়াকে নিয়ে গালি দিচ্ছে, স্লোগান দিচ্ছে, জিয়াউর রহমানের ছবি অবমাননা করছে, জামাতের বি টিম সি টিম মিলে সারা দেশ থেকে একসাথে আলোড়ন আওয়াজ তুলছে, BNP চাঁদাবাজি করছে, কোনো অসম্ভব না। এনসিপি জামাত তার চেয়েও বেশি করছে, BNP টেম্পু হাটে ঘাটে টেম্পু স্ট্যান্ডে করছে, BNP একটু বোকা দেখে সেটা ওরা ফলো করে সেটা প্রচার করছে এবং একইভাবে সারা দেশ থেকে আওয়াজ দিচ্ছে। BNP র কর্মীর পায়ের রগ কেটে দেওয়া হচ্ছে, BNP র কোনো মিছিল নাই, কিন্তু জামাত কিন্তু BNP র কর্মীকে হত্যা করলো, BNP র কর্মী, সেটা নিয়ে সারা দেশ আলোড়ন করে ফেললো। কি বলবা, মেটিকুলাস ডিজাইনে কি BNP কে মাইনাস করে -2 এর দিকে যাচ্ছে বাংলাদেশ?
আসলে BNP র আমি আসলে এতে কোনো দোষ দেখি না। কারণ BNP র জন্মটাই তো ক্ষমতার কেন্দ্রে থেকে হয়েছে। তারা তো আসলে রাজনৈতিকভাবে দীক্ষা নিয়ে গঠিত কোনো দল নয়। তো যার কারণে তাদের রাজনৈতিক শিক্ষায় অনেক অভাব আছে। তবে গত ১৬ বছর BNP বিরোধী দলে থাকার কারণে কিছুটা হলেও তাদের রাজনৈতিক পরিপক্কতা এসেছে। কিন্তু তারপরেও তারা জুলাই ষড়যন্ত্রের সাথে নিজেদেরকে জড়িত করে আমি মনে করি যে তারা তাদের ইতিহাসের সবচেয়ে আত্মঘাতী সিদ্ধান্তটি নিয়েছে। কারণ এর জন্য একসময় BNP কে জবাব দিতে হবে। ৩২ নাম্বার রে বুলডোজার দেওয়ার পিছনে ইশরাক সরাসরি জড়িত ছিল, আপনি জানেন। এবং
আমি তোমাকে এটাই বললাম, আমি এটাই বলেছি, উল্লেখ করেছি।
হ্যাঁ, হ্যাঁ। তো সারা দেশে Awami League এর নেতাকর্মীদের উপর অত্যাচার BNP করতেছে, ধরে ধরে পুলিশে BNP দিচ্ছে। BNP কিন্তু ইতিহাস হতে পারে।
এবং অধিকাংশ মামলাগুলা কিন্তু BNP করছে, মামলা বাণিজ্য এবং মামলা।
হ্যাঁ, আমি সেটাই বললাম। বাংলাদেশে এই যে রেজিম চেঞ্জের পর রাজাকারদের হাতে ক্ষমতা যাওয়ার পর BNP র একটি সুযোগ ছিল রাজাকার বিরোধী অবস্থান নিয়ে, মুক্তিযুদ্ধের পক্ষে জোরালো অবস্থান নিয়ে বা দেশের মানুষের মন জয় করার। কিন্তু BNP কিন্তু সেটি না করে প্রতিহিংসার পথে হেঁটে এই জুলাই ষড়যন্ত্রের সাথে নিজেদেরকে জড়িত করায় এবং এটার ক্রেডিট নিতে গিয়ে তারা এই জুলাইয়ের স্টেক হোল্ডার হিসেবে নিজেদেরকে দাবি করতে গিয়ে BNP কিন্তু তাদের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে বড় ভুলটি করেছে।
তারা তো এটার সাথে এই চক্রান্তে তারা তো ছিল, তারা তো বড় স্টেক হোল্ডার ব্যাক এন্ডে ছিল।
তারা তো চক্রান্ত ছিল বটেই, হ্যাঁ, পাশাপাশি তাদের সুযোগ ছিল। এই ধরেন আমি আপনাকে ছোট্ট করে একটি উদাহরণ দিই, আমি জিয়াউর রহমানের উদাহরণটাই দিই। জিয়াউর রহমান ১৯৭৬ সালের ৭ই নভেম্বরে যে অভ্যুত্থানটি হয়েছে, অভ্যুত্থানের সত্য
৭৫-এর ৭ই নভেম্বর।
৭৫-এর ৭ই নভেম্বর, হ্যাঁ, ৭৫-এর ৭ই নভেম্বর যে অভ্যুত্থানটি হয়েছে, এই অভ্যুত্থানটি ঘটিয়েছে মূলত জাসদ, জাসদের বিপ্লবী সৈনিক সংস্থা এবং গণবাহিনী।
জাসদ।
কিন্তু জিয়াউর রহমান কিন্তু এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল, মুক্তিযোদ্ধা সৈনিকদের হত্যা এবং সবার সাথে জড়িত ছিল। কিন্তু তিনি কি এই ৭ই নভেম্বরের শক্তিকে পুনর্বাসিত করেছেন নাকি তাদেরকে দমন করেছেন?
তিনি বঙ্গবন্ধু হত্যাকারী এবং জামাতকে পুনর্বাসিত করেছেন, কিন্তু জাসদকে করেননি, জাসদকে নিশ্চিহ্ন করে দিয়েছেন।
আমি ওটাই বললাম যে ৭ই নভেম্বরে যারা অভ্যুত্থানকারী তাদের কিন্তু তিনি নিশ্চিহ্ন করে দিয়েছেন। তো হ্যাঁ, কারণ জিয়া রহমান জানতেন যারা আমাকে ক্ষমতায় বসাতে পারে বা যারা এরকম একটি অভ্যুত্থান ঘটাতে পারে তারা আমাকে মেরে ফেলতেও পারে।
কর্নেল তাহেরকে তিনি ফাঁসি দিয়েছেন, পঙ্গু মুক্তিযোদ্ধাকে।
তো BNP এই অভ্যুত্থানের সাথে জড়িত বা এই ষড়যন্ত্রের সাথে জড়িত বা এই আ এটা এটা তো একটা সামরিক অভ্যুত্থানই বলা যায় বা এটা একটি ষড়যন্ত্র চক্রান্ত যেটাই বলি, এটা এক ধরনের সামরিক অভ্যুত্থান। BNP এটির সাথে জড়িত। কিন্তু BNP যদি রাজনৈতিকভাবে ম্যাচিউরড হতো, BNP কিন্তু এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত, ৭৫ সালে জিয়াউর রহমান যেটি করেছিল, তাদের জিয়াউর রহমান কিন্তু তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। BNP কিন্তু সেই কাজটি করেনি। বরঞ্চ BNP এই যে জুলাইয়ের ষড়যন্ত্রকারী এদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে।